তো আজকে হচ্ছে নবান্ন, মানে কার্তিক মাস শেষের দিন এবং অগ্রহায়ণের শুরু হবে। এই উপলক্ষে বাড়িটাকে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। এবং আলপনা দেওয়া হয়েছে। আলপনা অনেক সুন্দর, আমার মা দিছে আর কি, এটা দিছে। এটা হচ্ছে আমাদের ঠাকুর বাড়ি, আমার মা কাজ করতেছে। এবং এখানে হচ্ছে আমরা এখন জমি বাড়িতে যাব। জমি বাড়িতে গিয়ে হচ্ছে ওখান থেকে ধান নিয়ে আসবো এবং ধানটা ভাঙবো, এটা নিয়ে যাব সুন্দর করে। ওখানে গিয়ে কিছুক্ষণ পূজা করবো আগে, কিছু পূজা করার পরে ধান নিয়ে আসবো। ওই ধানটা ভাঙা হবে বাড়িতে। ধানটা ভাঙা হবে। তো যাই দেখি, আসলে বাবা করবে ওখানে গিয়ে পূজা, কিভাবে করতেছে। আমি অবশ্য অনেক আগে ছোটবেলায় দেখছি, এখন দেখি নাই, এখন আজকে দেখবো। তারপরে হয়তো বা পরম্পরা ধারা আমিও করব এরকমই। বাবা যাচ্ছে এখন জমি বাড়িতে যাবে আর কি, জমি বাড়িতে গিয়ে পূজা করা হবে। বাবার পিছে পিছে আমি যাচ্ছি। আমার কাছে অবশ্য কায়দা আছে, ধান কাটবো আমরা। গ্রামে সকাল সকাল মানুষ হচ্ছে জমি বাড়ি থেকে নাড়া কেটে নিয়ে যাচ্ছে, নাড়া কাটতেছে। যে ধান বাড়ির সকালের পরিবেশ। আর এই যে কান্না করতেছে একটা বাচ্চা। ঠান্ডা প্রচুর, বাবার গাটা একবারে কি হয়ে গেছে, ঠান্ডা লাগে উঠে গেছে গাটা। আচ্ছা, এখন কিভাবে পূজা হবে, কিভাবে কি করতেছে দেখি। কয়টা গাছ? তিনটা বেজন নিতে হবে আর কি। তেহারি জ্বলেছে তো, এই যে লং প্রসেস, একটু ভিডিওটা লেন্থলি হবে, সমস্যা নেই। এখান থেকে পূজা টুজা করে তারপরে এখান থেকে কিছু ধানের গাছ বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে এগুলো মারা হবে। নবান্ন মানে হচ্ছে নতুন অন্ন, অর্থাৎ এই কার্তিক মাসের পরে অগ্রহায়ণ মাসের প্রথম দিনে নতুন অন্ন রান্না করে সেটা খাওয়াকে বলা হচ্ছে নবান্ন, মানে নতুন অন্ন খেয়ে যে অনুষ্ঠান সেটাই হচ্ছে নবান্ন। তো এখানে কলা নিয়ে আসি, কলা একটা দেহারি আছে যেটা চলতেছে, তারপরে এদিকে সিঁদুর আছে, ধূপকাঠি আছে, কিছু প্রসাদ আছে, ফল আছে। ফলগুলো কি কি আছে? কি কি একটা একটা করে নাম করে দিই।
কলা আছে, আঙালু আছে, শসা আছে, কিশোর আছে।
শসা, আর একটা কি আছে? ঠিক আছে না।
সিঙ্গাই আছে।
ওইটা কি?
সিঙ্গাই পকোড়া দেয়।
ভিডিওটা একটু বেশি বড় হবে, কারণ আসলে আমি চাচ্ছি সম্পূর্ণটা রাখতে, কারণ পরে আমি যখন করবো সেটা যেন দেখেও করতে পারি ভিডিওটা কীভাবে করতেছে বাবা। ধরালো আগে। আগে ধরে দে, ম্যাচ তো তোর বলে আছে তোর ঘরত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আছে, আছে নে, চলো। প্রসাদ দিবে এখন, প্রসাদ। নিয়ে আছি যে অনেকগুলো। পান লাগে নাকি? হরে কৃষ্ণ। অনেক সিন্দুর লাগবে নাকি? তেমন খোলা দাও। ঘুরালু না?
এখন ধানের গাছ কাটিতে হবে। ওটা তিনটা কাটে। হ্যাঁ, গোটে কাটলে হবে, আর কাটলে হবে। পাঁচটা, পাঁচটা আটি কাটে। পাঁচটা সব, পাঁচটা সব করে। একটা আটি, একটা আটি করে। আর পাঁচটা, দুইটা আটি করে, তিনটা আটি করে। বাজেক।
তারা চলে যাবো, তারপরে দাঁড়ায় থাকুন না, দাঁড়ায় থাকুন। তারা চলে গেছে, এটা একটু অন্য হচ্ছে। একটু ঘুরে নিয়ে আনা কিছুক্ষণ। ধান পাকে নাই, কাঁচা আছে না। হইছে নাকি?
ধান এখন ডাং লাগে ধান। কুলে কুলে গোল খাবে। ধান থাকি যাবে, কি গোল খাবে? আদর সমান করে।
এখন এলে ধানগুলো কি করবো মা? হ্যাঁ?
আটা নিকলি হবে।
হ্যাঁ?
আটা নিকলি হবে রে।
আটা নিকলিয়া?
পুজো করি হবে।
কায় করবে বাপ?
অবশ্যই নাচিবা হবে না।
হ্যাঁ। নাচিবার লাগে ফের। মাপা হচ্ছে ধান।
হ্যাঁ, কসলা ওখানে এখন বসে বসে কসলা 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 নিয়ে যা। তারপর মেলে
এখন তুই কোনা যাবো বা? নদীর না পুকুরত? হ্যাঁ?
এটা পৌঁছে দিন। এটা মাটির ঢেল, হ্যাঙের ঢেল, এটা বাঁচিব হবে না।
মা বাছিবে দিবে এলা। গালি দিয়ে দিছে কিন্তু আমার বাবা একটা সেই সুন্দর। শেষ, এখন হচ্ছে এইভাবে।